এই দিনটারই অপেক্ষায় ছিলাম। যশ নুসরাতের ডিভোর্স নিয়ে একই বললেন নুসরাত জাহানের প্রাক্তন স্বামী nikhil jain। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। দিন কয়েক ধরেই টলিপাড়ার অন্দরে জোর গুঞ্জন, যশ নুসরাতের সম্পর্ক নাকি দূরত্ব বেড়েছে। সত্যিই কি তারকা জুটির বিচ্ছেদ হতে চলেছে? কৌতূহলের অন্ত নাই যেন ভক্ত অনুরাগীদের। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একে অপরের ছবিতে লাইক দিলেও জল্পনার রেশ কিছুতেই থামছে না। এমন আবহে নুসরাত জাহানের ইনস্টাগ্রাম স্টোরিতে দেখা যাচ্ছে একাধিক জীবন দর্শনমূলক পোস্ট। সেখানেই একটি পোস্টে উল্লেখ করা, পরিস্থিতি অনুযায়ী মানুষের সিদ্ধান্তও বদলে যায়। গত বুধবার সকাল থেকেই তারকা জুটির বিচ্ছেদ জল্পনায় সরগরম টলিপাড়া। টলিপাড়ার মোস্ট হ্যাপেনিং কাপল যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান নাকি একে অপরকে ইনস্টাগ্রামেও আনফলো করেছেন। নেটপাড়ার সেই আবিষ্কার থেকেই জল্পনার সূত্রপাত। এদিকে এমন খবরে মুখ খুলেছেন নুসরাত জাহানের প্রাক্তন স্বামী nikhil jain। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নুসরাত জাহানের প্রাক্তন স্বামী nikhil jain বলে, এই দিনটার অপেক্ষায় ছিলাম। আমি জানি ভগবান ওর বিচার করবে। আমি নির্দোষ ছিলাম, তবুও ও আমাকে ঠকিয়েছে, আমাকে একা করে কষ্ট দিয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছে। অবশ্যই তার বিচার তো হতেই হবে। আমি এই দিনটার অপেক্ষা করছিলাম এতদিন ধরে, অবশেষে ভগবান তার বিচার করছে। তবে আর কিছু যাই হোক, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমি বলবো তারা যেন এমন সিদ্ধান্ত না নেয়। প্রসঙ্গত, যশ তার প্রথম পক্ষের ছেলে রেয়াংশকে নিয়ে বেড়াতে গিয়েছেন থাইল্যান্ড। কিন্তু এমন আবহের মধ্যেই অভিনেত্রীর ইনস্টা স্টোরিতে শেয়ার করা একাধিক পোস্টে মন খারাপের আভাস। সেখানে কখনো মাতৃত্বের পাঠ দেওয়া পোস্ট শেয়ার করেন, তো কখনো বা পোস্টে থাকে জীবনের কঠিন সিদ্ধান্ত নেওয়ার কথা। গতকাল আরও একবার ইনস্টা স্টোরিতে শেয়ার করা আধ্যাত্মিক ভিডিও ফুটে উঠেছে, যেখানে মানুষের সিদ্ধান্ত নেওয়া মনস্তাত্ত্বিক পাঠ। সেখানে এক ধর্মগুরুকে বলতে শোনা যায়, মানুষও পরিস্থিতি অনুযায়ী নিজের সিদ্ধান্ত বদলে ফেলে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, তবে ঘিতে মাছি পড়লে তখন কিন্তু সিদ্ধান্ত বদলে যায়। তখন আর ঘি ফেলে দেয় না মানুষ, তার পরিবর্তে মাছিটাকেই উঠিয়ে ফেলে দেয়। নুসরাত জাহানের এমন নতুন নতুন পোস্টে আরও উস্কে গেছে নেটপাড়া। অনুরাগীরা যখন ঝড় শান্ত হওয়ার অপেক্ষায়, তখন একাংশ প্রশ্ন তুলছে, তাহলে কি যশ দাশগুপ্তের সঙ্গে তার বিচ্ছেদ হতেই চলেছে? ফাইনালি কি ডিভোর্সটা হচ্ছেই? এদিকে এ নিয়ে অভিনেতা যশ দাশগুপ্ত জানিয়েছেন, এই খবরগুলো নাকি সম্পূর্ণই ভুয়া। যশের দাবি, নুসরাত জাহানের সঙ্গে কোনো সমস্যাই হয়নি তার। ইনস্টাগ্রামে আনফলো করার বিষয়টি নিয়ে যশ জানান, প্রযুক্তিগত সমস্যার কারণেই প্রোফাইল থেকে নুসরাতকে ফলো করা যাচ্ছে না। আর তার মাঝে বিচ্ছেদ জল্পনা তুঙ্গে উঠতেই অভিনেতা রসিক উত্তর, কেন নুসরাতের অ্যাকাউন্ট ফলো করা যাচ্ছে না সেটা জানতে হলে মার্ক জুকারবার্গকে জিজ্ঞেস করতে হবে। যদিও শোরগোল হওয়ার পর দুজনেই একে অপরের ঘুরতে যাওয়ার ছবিতে লাইক করেছেন।
তবুও টলিপাড়ার বিচ্ছেদ জল্পনা যেন থামছেই না। প্রিয় বন্ধুরা, যশ নুসরাতকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।